দিল্লির বিস্ফোরণ নিয়ে যে তত্ত্ব এবং যে তথ্য বিভিন্ন নিউজ চ্যানেলে আপনাদের সামনে ভেসে উঠছিল, বিভিন্ন গোদি মিডিয়া, পাঁচাটা মিডিয়ার কাছে কোনো অনুসন্ধান না করেই যেভাবে আপনাদের সামনে একটা সম্প্রদায়কে কালিমালিপ্ত করছিল, সেই নিউজ চ্যানেল এবং সেই সমস্ত মানুষের মুখে ঝামা ঘষে আনন্দ বাজার পত্রিকা তথ্য তুলে ধরেছে যে যে সমস্ত ছেলেগুলো, যে সমস্ত ডাক্তারদের নাম এই ঘটনার সাথে জড়িত বলে গোদি মিডিয়া, পাশ্চাত্য মিডিয়া বারবার আপনাদের সামনে নিয়ে আসছিলেন, সেটা সম্পূর্ণ রকমভাবে বেঠিক, ঠিক নয়। এই ঘটনার সাথে যে মহিলাটির নাম বর্তমানে যুক্ত, সে অবশ্যই কোনো এক সম্প্রদায়ের। তারপরেও এই কথাটাই বলবো, কোনো একজন, দুজন, পাঁচজন, 10 জনের নাম দেখে কোনো সম্প্রদায়কে কালমেলিপ্ত করা ঠিক হবে না।